আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সিঙ্গাপুর থেকে একজন বাইকে চলে আসতে হচ্ছে। তিনি সিঙ্গাপুরে গিয়েছেন মাত্র দশ পনেরো দিন হয়েছে। তা চলে আসার কারণ হলো যে তিনি সিঙ্গাপুর যাওয়ার পর যে কনস্ট্রাকশনে কাজ করার আগে যে একটা এসওসি পরীক্ষা দিতে হয়, সিএসওসি পরীক্ষা দিতে হয়, ওই পরীক্ষায় ফেল করেছে। ফেল করার কারণে কোম্পানির বস অথবা একটু রাগান্বিত হয়ে গেছে। রাগান্বিত বলছে যে তাকে পরীক্ষা দেওয়া হবে না, তাকে দেশে পাঠিয়ে দিবে। আসলে নিয়ম কিন্তু এটা না। নিয়ম হলো যে যতবার খুশি ততবার পরীক্ষা দিতে পারবে, কিন্তু কিছু কিছু কোম্পানি বস সেটাকে ঝামেলা মনে করে যে ফেল করছে আবার পরীক্ষা দাও, আবার ঝামেলা, আবার টাকা তো অ্যাপ্লাই করো, অবশ্যই আর কাজ করতে হয় না, অ্যাপ্লাই করতে হয় না, টাকা পে করতে হয়। তো এগুলো বিরক্ত মনে করে হয়তো বা সে সে পাঠিয়ে দিচ্ছে। বাড়িতে এখন এয়ারপোর্টে আছে। আমি বলবো যে এখানে কিছু করার নাই, কোম্পানি যদি পাঠিয়ে দিতে চায় তো পরীক্ষা দেওয়ার আগে একটু মনোযোগ দিয়ে পরীক্ষা দেওয়া উচিত ছিল। এখন হয়তো বা এজেন্সি ফি ফেরত পাবেন, এজেন্সি ফি কিছুটা ফেরত পেতে পারেন, সেটা নির্ভর করতেছে এজেন্সির উপর কত পার্সেন্ট ফেরত দেবে। গভর্নমেন্টের নিয়ম অনুসারে ফিফটি পার্সেন্ট ফেরত দেওয়ার কথা, যত টাকা এজেন্সি ফি তারা নেয় তার ফিফটি পার্সেন্ট ফেরত দেওয়ার কথা। তারপর দেখেন কত টাকা ফেরত পাবেন। যেহেতু এয়ারপোর্টে টিকিট দিয়ে দিচ্ছি, এয়ারপোর্টে চলে আসছেন, এখন আর কিছু করার নাই। আরেকজন ভাইয়ের আগামী চার চার তারিখে ফ্লাইট। একজন ভাই, এই ভাইটির সমস্যা ছিল সিঙ্গাপুর যাওয়ার পর তিনি মেডিকেলে আনফিট হয়েছেন, অর্থাৎ তার যক্ষা ধরা পড়ছে। আমি কিন্তু বারবার ফেসবুকে পেজে গিয়ে বলি, যারা সিঙ্গাপুর যাবেন অন্ততপক্ষে বাংলাদেশে যাওয়ার আগে, বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে যাওয়ার আগে নিজের নিরাপত্তার জন্য দুইটা মেডিকেল টেস্ট করতে পারেন, যক্ষা আর হলো প্রেশার, ডায়াবেটিস। এই দুইটা জিনিস সিঙ্গাপুর গিয়ে ধরা পড়লে সমস্যা হয়ে যায়। তবে যক্ষাটা অবশ্যই চেক করে যাবেন। যক্ষা একটু ধরা পড়লেই ওরা সিঙ্গাপুর সরকার রাখতে চায় না, সিঙ্গাপুর পারমিট হতে চায় না, সিঙ্গাপুর থেকে ব্যাক পাঠিয়ে দেয়। যক্ষাটাকে তারা মারাত্মক রোগ হিসাবে দেখে, এটা কোনোভাবেই পারমিট রিনিউ হবে না যক্ষা থাকলে, অর্থাৎ ওয়ার্ক পারমিট হবেই না। চিকিৎসা সুযোগ দেওয়া হয়তো বা কিছুদিন চিকিৎসা করার জন্য, চিকিৎসা করার পর আবার দ্বিতীয়বার চান্স দিবে। সেখানে অনেক কোম্পানি চান্স দিতে চায় না, কোন কোন কোম্পানি চান্স দেয়, দুইবার তিনবার মেডিকেল করায়, চিকিৎসা করায়, ওষুধ খাওয়ানোর পর আবার টেস্ট করে, কিন্তু অনেক কোম্পানি চান্স দিবে না। তাই আপনি বাংলাদেশ থেকে চেক আপ করে যদি দেখেন যে না আপনার যক্ষা আছে, সমস্যা, প্রেশার আছে, ডায়াবেটিস আছে বা যৌন রোগ আছে, তাহলে আপনি বাংলাদেশ থেকে যদি চিকিৎসা করে যেতে পারেন তাহলে ভালো না। সিঙ্গাপুর গিয়ে মেডিকেল করবেন কনফার্ম, কিন্তু বাংলাদেশ থেকে করাবেন আপনার নিরাপত্তার জন্য, যাতে আপনি সিঙ্গাপুর যেতে পারেন ফুল ফিট হয়ে, যাতে আপনার সিঙ্গাপুর গিয়ে মেডিকেল আনফিট হয়ে দেশে ফিরে আসতে না হয়। এই জন্য বলছিলাম যে বাংলাদেশ থেকে যাওয়ার আগে কয়েকটা মেডিকেল চেক আপ করে নেবেন। তো আসলে আফসোস, দুজন ভাই চলে আসতেছে, আজকে একজন, চার তারিখে একজন। আমার সত্যি খুব খারাপ লাগছে, তাদের জন্য দোয়া রইল, তারা যাতে মানসিকভাবে ভেঙে পড়ছে, যাতে সুস্থ মানে মানসিকভাবে শক্ত হতে পারে এবং আবার কর্মসংস্থানের জন্য সিঙ্গাপুর যেতে পারে, এই দোয়া করি। সকলে ভালো থাকুন, আসসালামু আলাইকুম।